পাবনায় মিলল জীবন্ত মানুষের কবর। মৃত মানুষকে কবরে শায়িত করাকেই বলা হয় দাফন করা। প্রত্যেক মুসলিম নরনারী মারা গেলেই শুরু হয় কবর খোঁড়াখুঁড়ি, তারপর তাকে সেই কবরে শায়িত মোতাবেক দাফন করা হয়। কিন্তু পাবনায় দেখা মিলল একটি জীবিত মানুষের কবর। পাবনার এমজি বিপ্লব চৌধুরী জীবিত থাকতেই কিনেছেন কবরের জায়গা। এরপর সেটিকে টাইলস বাঁধিয়ে সাজিয়েছেন বেশ সুন্দর করে। আর সেটির নাম ফলকে লেখা এমজি বিপ্লব চৌধুরী এর কবরের জন্য সংরক্ষিত স্থান। এই কবরটি বাঁধিয়েছেন Pabna সদরের আরিফপুর কবরস্থানে। নিজের মতো করে সেই কবরের যত্ন নিচ্ছেন বিপ্লব চৌধুরী। সপ্তাহে অন্তত দুইবার কবরস্থানে আসেন, সাথে তার স্ত্রীকে নিয়েও আসেন। মাঝে মাঝে স্ত্রী আসেন না, আবার মাঝে মাঝে স্ত্রীকে নিয়েই এসে দোয়া করেন সব কবরবাসীর জন্য। তিনি বলেন, কবরকে চোখের সামনে যখন আমি দেখি তখন মনে হয় আমি যেন কবরের মধ্যেই আছি, আর আমাকে যেন কবর বলছে, তুমি পরিশুদ্ধ হয়েই এখানে আসো, তোমার আত্মাকে তুমি পরিশুদ্ধ করো। কার কবর কোথায় হতে পারে সেটা কেউই জানে না, তবুও বিপ্লব চৌধুরীর আশা তাকে যেন এই কবরেই শায়িত করা হয়। বিপ্লব চৌধুরী বলেন, আমার আসল ঠিকানা তো এই কবরস্থান, তাই আমি নিয়ত করলাম আসল বাড়িটি আগেই করব, যেখানে আমাকে অনন্তকাল থাকতে হবে। স্থানীয় একটি পত্রিকার সম্পাদক এমজি বিপ্লব চৌধুরী। সাংবাদিকতা পেশায় তিনি প্রায় চল্লিশ বছর ধরে রয়েছেন। তিনি বলেন, আমার সম্পাদনায় দুটি পত্রিকা প্রকাশিত হয়, একটি বাংলা, অন্যটি ইংরেজি। এগুলো স্থানীয় পত্রিকা। এমজি বিপ্লব চৌধুরী এমন কর্মকাণ্ডকে বেশিরভাগ মানুষই ইতিবাচক হিসেবে দেখছেন। তবে অনেকেই বলেছেন কবরের ভয় থাকা ভালো, তবে জীবিত থাকা অবস্থায় কবর খোঁড়ার নজিরটা একটু বাড়াবাড়ি। অনেক হুজুরই এটার বিরোধিতা করেছেন এবং বলেছেন যে মৃত্যুর আগে এরকম কবর খোঁড়াখুঁড়ির কোনো জায়েজ নেই, কিন্তু তিনি এটা করেছেন। অনেক হুজুরই বলছেন যে এটা না জায়েজ, কারণ একটা মানুষের যে কোনো জায়গায় যে কোনো স্থানে মৃত্যু হতে পারে, সে যে এইখানে মারা যাবে এর কোনো গ্যারান্টি নাই। কারণ সে যদি অন্য দেশে যায় কিংবা অন্য জায়গায় মারা যায় তখন অনেকেই এই কবরে নাও দিতে পারে, সেই হিসাবে এটা না জায়েজ। কিন্তু ইসলামের কোথাও বা কোরআন শরীফের কোথাও এরকম কোনো উল্লেখ করা নাই যে মৃত্যুর আগে কবর করা যাবে না, কিন্তু হুজুররা বলেছেন। তো তবে সেটা আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও জানি না যে কবরটি করেছেন সেও জানে কি না এটা জানার মতো। তবে অনেক হুজুরই এটাকে ইতিবাচকও নিয়েছেন, আবার কিছু হুজুর এটাকে নেতিবাচক নিয়েছেন।
তবে আমি একটি কথাই বলবো সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে এই যে জীবিত থাকা অবস্থায় এই যে কবরের কথা, এই যে পরকালে চলে যেতে হবে, এই যে মারা যেতে হবে, এইটা মনের মধ্যে রাখা এই এই একটা বিশাল ব্যাপার। তবে ইনি যে কাজটি করেছেন, আমি একদিক দিয়ে আমি ইতিবাচক দিক দেখি, কারণ প্রত্যেকটা মানুষই যদি এরকম প্রতিদিন কবরস্থানে যায় এবং কবরস্থানের আশপাশ দিয়ে যায়, তখন দেখবেন সে কোনো ধরনের খারাপ কাজ করবে না, সে কোনো ধরনের অন্যায় কাজ করবে না। কারণ এরকম আছে যে প্রতিদিন যদি একটা মানুষ দুইবার থেকে তিনবার কবরস্থানের বা মৃত্যুর ভয় করে মনের মধ্যে রাখে, সে কখনো অন্যায় করতে পারে না। তাই আমি মনে করি আমার দৃষ্টিতে এটা একটা ইতিবাচক দিক। আর যারা যেটা নেগেটিভ পড়ছে সেটা আমি আসলে জানি না, কারণ ধর্ম সম্পর্কে অতটা জ্ঞান পরিপক্ক আমার নেই। আর পরিশেষে একটি কথাই বলবো, যদি এই কবরস্থানটি আপনারা দেখতে চান তাহলে আপনারা এইভাবে আসবেন। পাবনা সদরে এসে পাবনা বাস টার্মিনাল থেকে আরিফপুর কবরস্থানের নাম বললেই যে কোনো অটোতে আপনার সেখানে নিয়ে যাবে এবং সেখানে গেলেই আপনি এই কবরস্থানটি দেখতে পারবেন। এবং এই যে সাংবাদিক নিজে এই কবরটি তৈরি করেছেন জীবিত থাকা অবস্থায়, সেই কবরটিও দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।